তোমরা যারা মালয়েশিয়াতে যেতে চাও অথবা মালয়েশিয়াতে তোমরা যাবা, এরকম শিক্ষার্থী থাকলে কিন্তু আমাকে SMS করতে পারো। মালয়েশিয়াতে যাওয়ার জন্য প্রপার একটি গাইডলাইন আমি তোমাদের দিব। হ্যালো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য ডিফারেন্ট একটি ভিডিও নিয়ে এসেছি আজকে। আজকে এমন একটি দেশের কথা বলবো যেখানে বাংলাদেশের শিক্ষার্থীরা অনেক বেশি পড়তে চায়, পাশাপাশি কিন্তু এডুকেশন সিস্টেম, পরিবেশ, টাকার পরিমাণ এবং লিভিং খরচ কিন্তু অলমোস্ট বাংলাদেশের সমান। অর্থাৎ বর্তমান টাইমে বাংলাদেশের শিক্ষার্থীরা বাংলাদেশের Private University তে পড়তে যে পরিমাণ খরচ হয়, ঠিক সেই পরিমাণ খরচেই কিন্তু দেশের বাইরের উচ্চশিক্ষার সুযোগ রয়েছে। তো সেই দেশটি হচ্ছে Malaysia. তোমরা জানো বাংলাদেশের অনেক শিক্ষার্থীরা কিন্তু এই দেশে পড়তে যায় এবং এখানে কিন্তু অ্যাভারেজ সব কিছু ভালো, বাট মালয়েশিয়াতে কেন তোমরা যাবা এবং যাওয়ার জন্য যে পাঁচটি কারণ শিক্ষার্থীরা খোঁজে, সেই পাঁচটি কারণ নিয়েই কথা বলবো এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। আমার এই ভিডিওর যাত্রার 5 বছরের সবচেয়ে থেকে বেশি প্রশ্ন তোমরা যেটা করেছো সেটা হচ্ছে স্বল্প খরচের বিশ্ববিদ্যালয় কোনগুলো। এই প্রশ্নটা হচ্ছে কমন, সেটা বড়লোক ফ্যামিলি হোক অথবা হচ্ছে নিম্নবিত্ত বা মধ্যবিত্ত হোক। ঠিক মালয়েশিয়ার প্রথম যে পয়েন্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কম খরচে কিন্তু উচ্চশিক্ষার সুযোগ। অর্থাৎ ইউরোপ আমেরিকাতে যে পরিমাণ তোমার খরচ, ঠিক তার অর্ধেকে কিন্তু মালয়েশিয়াতে পড়ার সুযোগ রয়েছে। যেটা প্রথমে বলেছিলাম বাংলাদেশের প্রাইভেটের যে খরচ, ঠিক মালয়েশিয়ায় কিন্তু মোটামুটি সেম খরচ। তো বেসিক্যালি হচ্ছে মালয়েশিয়াতে কিন্তু যে কোনো প্রোগ্রামে, সেটা ইঞ্জিনিয়ারিং হোক অথবা আর্টস হোক অথবা মেডিকেল হোক অথবা এমএসসি হোক অথবা এমবিএ হোক, যে কোনো প্রোগ্রামে তোমরা পড়ো না কেন, এখানে কিন্তু খরচের পরিমাণ খুবই কম। এবং তোমরা যদি ভালো স্কলারশিপ পাও তাহলে কিন্তু বাংলাদেশের এ ক্যাটাগরি কিছু বিশ্ববিদ্যালয় থেকেও কিন্তু খরচের পরিমাণ কম আসবে এই মালয়েশিয়াতে। তোমাদের যাদের মোটামুটি 6 থেকে 10 লক্ষ টাকা বাজেট রয়েছে, তোমরা কিন্তু মালয়েশিয়ার কথা চিন্তা করতে পারো। 2 নাম্বার যে পয়েন্ট, এটা অনেক ইম্পর্টেন্ট অ্যাজ এ মানুষ হিসাবে। দিন শেষে আমরা সবাই ভালো থাকতে চাই, তাই না? অর্থাৎ পরিবার পরিজন নিয়ে। ঠিক Malaysia এমন একটি দেশ যেখানে রাজনৈতিক পরিবেশ অনেক ভালো, জীবনযাপনের জন্য অনেক কিন্তু ভালো, পাশাপাশি ওইখানে পানি, ওইখানে গ্যাস ইত্যাদি, অর্থাৎ একটি মানুষ জীবনযাপন করার জন্য যত ধরনের ফ্যাসিলিটিস থাকা দরকার সেটা কিন্তু Malaysia দিয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা বলতেই পারি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা আদার্স কিছু ঝাইঝামেলা থাকলেও মালয়েশিয়াতে কিন্তু এই ঝাইঝামেলাগুলো নেই। অনেক হাই প্রোফাইল পরিবারও কিন্তু মালয়েশিয়াতে একদম পার্মানেন্টলি সেটেল হতে চায়। তো এই পরিবেশের কারণেও কিন্তু এই এশিয়ার অন্যতম একটি দেশ মালয়েশিয়াতে তোমরা যেতে পারো। 3 নাম্বার যে পয়েন্ট সেটা হচ্ছে তোমরা যারা হায়ার স্টাডি বা অ্যাব্রোডে যাওয়ার জন্য চিন্তা কোনো সময় করেছো বা এখনও করছো, তোমরা কিন্তু জানো অন্য অন্য দেশে কিন্তু ভিসা নিয়ে কিন্তু অনেক সমস্যা সম্মুখীন হতে হয়, বাট Malaysia কিন্তু তার ডিফারেন্ট। অর্থাৎ মালয়েশিয়ার যে বিশ্ববিদ্যালয়গুলোতে তোমরা পড়তে চাও বা ওইসব বিশ্ববিদ্যালয় থেকে যদি তোমরা অফার লেটার পাও, তাহলে কিন্তু মালয়েশিয়ার ভিসা পেতে কিন্তু খুব অল্প টাইম লাগে এবং খুবই কম সংখ্যক শিক্ষার্থীদের কিন্তু ভিসা রিজেক্ট হয়েছে। অর্থাৎ মালয়েশিয়াতে তোমরা যারা শিক্ষার্থী যেতে চাও তোমাদের জন্য কিন্তু এই ভিসা প্রসেসিং সিস্টেমটি খুব সহজ। অর্থাৎ এটাও কিন্তু একটি পয়েন্ট হতে পারে Malaysia যাওয়ার জন্য। 4 নাম্বার যে পয়েন্টটি বলবো সেটা হচ্ছে কাজের সুযোগ আছে কিনা। অনেক শিক্ষার্থীরা চিন্তা করে আমি পড়াশোনার পাশাপাশি কাজ করতে চাই মালয়েশিয়াতে। এটা ইউনিভার্সাল টু ইউরোপ আমেরিকাতে যে পরিমাণ কাজের সুযোগ রয়েছে শিক্ষার্থীদের, মালয়েশিয়াতে কিন্তু সেটার পরিমাণ কম। যেহেতু টিউশন ফি কম, লিভিং খরচ কম, অর্থাৎ বাংলাদেশের মোটামুটি লেভেলেই বাংলাদেশেও কিন্তু তোমার চাকরির সুযোগ সুবিধা কম স্টুডেন্ট অবস্থায়, ঠিক মালয়েশিয়াতেও কিন্তু সেম। অর্থাৎ তুমি মাত্র 20 ঘন্টা কাজের সুযোগ পাবা, সেটা তোমার রেস্টুরেন্ট হতে পারে, পাম্প হতে পারে, অথবা হচ্ছে বিভিন্ন শপিং মল হতে পারে, এরকম ছোট ছোট কাজগুলো তুমি করতে পারবা। অবশ্যই কিন্তু সেটা বিশ্ববিদ্যালয় থেকে তোমার পারমিশন থাকতে হবে, তাইলে তুমি কাজ করতে পারবা, তাছাড়া কিন্তু তুমি কাজ করতে পারবা না। অর্থাৎ তোমার এই জায়গা যদি তুমি স্কিপ্ট করো তাহলে কিন্তু Malaysia হতে পারে তোমার জন্য সেরা অপশন। 5 নম্বরে যে পয়েন্টটি বলবো সবচাইতে ইম্পর্টেন্ট পয়েন্ট, অর্থাৎ তোমরা ইউরোপ আমেরিকাতে তোমরা যেতে চাইলে কিন্তু অবশ্যই আইএলটিএস লাগবে, এটা কিন্তু একদম 100-এ 100। বাট মালয়েশিয়াতে কিন্তু আইএলটিএস ছাড়াও অনেক বিশ্ববিদ্যালয়তে পড়ার সুযোগ রয়েছে। হ্যাঁ, অবশ্য আমি তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা যারা ইংলিশে দক্ষ এবং আইএলটিএসের একটা মার্ক তোমরা যদি নিয়ে যাও তাহলে কিন্তু স্কলারশিপ এবং বিশ্ববিদ্যালয় বিভিন্ন কান্ট্রির বিভিন্ন শিক্ষার্থীদের সাথে তোমার কমিউনিকেশন কিন্তু চমৎকার হবে, পাশাপাশি ক্লাস বা আদার্স কাজের জন্য এটা তোমার ব্যক্তিগত স্কিলস। বাট মালয়েশিয়াতে কিন্তু খুব বেশি রিকোয়ারমেন্ট নেই, আইএলটিএস তোমার লাগবেই। তো এই জন্য কিন্তু অনেক শিক্ষার্থীরা যারা হচ্ছে ফাঁকিবাজি যারা করতে চায়, আইএলটিএস দিতে চায় না, তারা কিন্তু মালয়েশিয়াতে অনেক শিক্ষার্থী যেতে চায়।
এইগুলো হচ্ছে কমন কিছু ব্যাপার যে কারণে মালয়েশিয়াতে অনেক শিক্ষার্থী যেতে চায় বাংলাদেশ থেকে। তো আমার কাছে মনে হয়েছে তোমরা যারা ইউরোপ, আমেরিকা বা অন্য দেশে মুভ করতে চাও তারাও কিন্তু Malaysia থেকে তোমরা মিনিমাম একটি উচ্চশিক্ষার ডিগ্রি নিতে পারো। কেন নয়, বাংলাদেশ থেকে তোমার ইউরোপ আমেরিকায় যেতে যে প্রসেস বা যে টাকা খরচ হবে, বাট Malaysia থেকে তোমরা কিন্তু অল্প টাকায় যাওয়ার সুযোগ রয়েছে এবং ভিসা কিন্তু খুব সহজেই পাওয়ার সুযোগ রয়েছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে মালয়েশিয়াতে বর্তমানে এডুকেশন সিস্টেম অনেক ভালো, রাজনৈতিক পরিবেশ অনেক ভালো, বসবাসের জন্য কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে। পাশাপাশি এই দেশ থেকে তোমরা যদি ডিগ্রি অর্জন করো তাহলে কিন্তু সেটাও তোমার কেরিয়ারের জন্য বড় কাজে লাগবে। পাশাপাশি তোমরা যদি ইউরোপ আমেরিকাতেও এখান থেকে পরবর্তীতে আরও উচ্চশিক্ষার জন্য যেতে চাও সেটাও কিন্তু বাংলাদেশের তুলনায় Malaysia থেকে ইজি প্রসেস। তোমরা যারা মালয়েশিয়াতে যেতে চাও অথবা মালয়েশিয়াতে তোমরা যাবা এরকম শিক্ষার্থী থাকলে কিন্তু আমাকে SMS করতে পারো। মালয়েশিয়াতে যাওয়ার জন্য প্রপার একটি গাইডলাইন আমি তোমাদের দিব। তো আশা করি Malaysia র সম্পর্কে তোমরা খুঁটিনাটি ব্যাপারগুলো জানতে পারলা। তারপরও কোনো ধরনের কোনো প্রশ্ন থাকলে আদনান ব্লগের ফেসবুক পেজে তোমরা SMS করতে পারো অথবা ইউটিউব চ্যানেলে তোমরা কমেন্ট করতে পারো। এবং আদনান ব্লগের সাথে থাকলে কিন্তু আরও বিভিন্ন তোমরা অ্যাডভান্স লেভেলের পাশাপাশি কিন্তু বিভিন্ন তথ্য তোমরা পেয়ে যাবা। তো অন্য একটি ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো এবং আদনান ব্লগের সাথেই থাকো।